আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
للتعازي باستشهاد الأمين العام لحزب الله السيد حسن نصر الله.
নাসরুল্লাহর শাহাদাতের সংবাদ পড়তে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন নারী উপস্থাপক। শহীদ হাসান নাসরুল্লাহর পর হিজবুল্লাহর প্রধান হতে পারেন মহানবীর বংশধর হাসিম সাফিউদ্দিন। অনিবার্য উত্তেজনার পুরো দায় বহন করবে ইসরায়েল, তীব্র প্রতিক্রিয়ায় যা বলল রাশিয়া। হাসান নাসরুল্লাহ শাহাদাতের ঘটনায় হামাস, হুতি, এরদোগান, ইরাকের তীব্র প্রতিক্রিয়া, যা বললেন। হিজবুল্লাহর পরবর্তী নেতা হবেন আরো দুর্ধর্ষ, আরো ভয়ঙ্কর। ভারত ছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উন্নতি হবে না ত্রিপুরার মুখ্যমন্ত্রী। নাসরুল্লাহর শাহাদাতের পর ইসরায়েল জুড়ে হিজবুল্লাহর রকেট হামলা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হিজবুল্লাহর পক্ষ থেকে শনিবার শহীদ সায়েদ হাসান নাসরুল্লাহর শাহাদাতের খবর নিশ্চিত করা হয়েছে। এদিকে হিজবুল্লাহর প্রধান সায়েদ হাসান নাসরুল্লাহর শাহাদাতের সংবাদ পড়তে গিয়ে কেঁদে ফেলেন এক টিভি উপস্থাপক।
سيد الشهداء الشهادة نالها دفاعا عن غزة، نالها دفاعا عن فلسطين، نالها دفاعا عن القضية، نالها دفاعا عن بوصلتنا الأولى والأخيرة، نالها سيد الشهداء. التبريكات للتعازي، التبريكات للتعازي باستشهاد الأمين العام لحزب الله السيد حسن نصر الله.
লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিনে শনিবার এই সংক্রান্ত সংবাদ পড়ার সময় ওই নারী উপস্থাপক কান্নায় ভেঙে পড়েন। এরই মধ্যে এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, লেবাননের বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় শহীদ হয়েছেন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান সায়েদ হাসান নাসরুল্লাহ। গতকাল শুক্রবার তিনি শহীদ হন বলে দাবি করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এরপর আজ তার মৃত্যুর তথ্য নিশ্চিত করে হিজবুল্লাহ। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, সায়েদ হাসান নাসরুল্লাহ শাহাদাতের তথ্য নিশ্চিত করার সংবাদ পড়ার সময় কান্নায় ভেঙে পড়েন ওই নারী। এই সময় দেখা যায় তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, কাঁপছিল তার গলা।
نالها سيد الشهداء. التبريكات للتعازي، التبريكات للتعازي باستشهاد الأمين العام لحزب الله السيد حسن نصر الله.
লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিন হিজবুল্লাহর মুখপাত্র হিসেবে পরিচিত।
শহীদ সায়েদ হাসান নাসরুল্লাহর পর হিজবুল্লাহর প্রধান হতে পারেন মহানবীর বংশধর হাসিম শাফিউদ্দিন। ইসরায়েলের বিমান হামলায় হাসান নাসরুল্লাহ শহীদ হওয়ার পর হিজবুল্লাহর দায়িত্ব কে নেবেন সেটি নিয়ে আলোচনা চলছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সশস্ত্র এই গোষ্ঠীর পরবর্তী প্রধানের দায়িত্ব নিতে পারেন হাশিম শাফিউদ্দিন। হিজবুল্লাহর একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলি হামলা থেকে বেঁচে যাওয়া হাশিম শাফিউদ্দিনকে নতুন সেক্রেটারি জেনারেল হিসেবে দেখা যেতে পারে। কে এই হাশিম শাফিউদ্দিন? হাশিম শাফিউদ্দিনের পরিচয় হলো তিনি নাসরুল্লাহর দুঃসম্পর্কের ভাই। তিনি একজন ধর্মীয় ব্যক্তিত্ব। এছাড়া তিনি নিজেকে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের বংশধর হিসেবেও দাবি করেন। হাসিম শাফিউদ্দিন হিজবুল্লাহ নির্বাহী কাউন্সিলের প্রধান। তিনি হিজবুল্লাহর রাজনৈতিক দিকটি দেখেন। এছাড়া জিহাদ কাউন্সিলের সঙ্গেও যুক্ত আছেন তিনি। এই জিহাদ কাউন্সিল হিজবুল্লাহর সামরিক অভিযানগুলো পরিচালনা করে থাকে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হাসান নাসরুল্লাহ পরিবারের সঙ্গে সম্পর্ক, শারীরিক গঠন একই রকম। ধর্মীয় ব্যক্তিত্ব এবং মহানবীর বংশধর হওয়ায় তার উপরেই হিজবুল্লাহর দায়িত্ব আসতে পারে। হাশিম শাফিউদ্দিন সবসময় যুক্তরাষ্ট্রের সমালোচনা করে থাকেন। এর প্রেক্ষিতে দু হাজার সতেরো সালে যুক্তরাষ্ট্র তাকে তাদের সন্ত্রাসী তালিকায় যুক্ত করে। গত জুনে শাফিউদ্দিন ইসরায়েলকে কঠোর যুদ্ধের হুমকি দিয়েছিলেন। এদিকে ইরানের সহযোগিতায় বিয়াল্লিশ বছর আগে লেবাননে জন্ম হয়েছিল হিজবুল্লাহর। দলটির সাবেক প্রধানকে উনিশশো বিরানব্বই সালে হেলিকপ্টার থেকে হামলা চালিয়ে হত্যা করেছিল ইসরায়েল। এরপরে হিজবুল্লাহর দায়িত্ব নিয়েছিলেন হাসান নাসরুল্লাহ, কিন্তু ইসরায়েলের হামলাতেই শুক্রবার নিহত হয়েছেন তিনি। সূত্র রয়টার্স। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ শাহাদাতের পর এই রাজনৈতিক হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। রাশিয়া বলছে, মধ্যপ্রাচ্যে অনিবার্য উত্তেজনার পুরো দায় ইসরায়েলকে বহন করতে হবে। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, এই বল প্রয়োগমূলক পদক্ষেপ লেবানন এবং সমগ্র মধ্যপ্রাচ্যের জন্য অনিশ্চিত পরিণতি বয়ে আনতে পারে। ইসরায়েল এই বিপদ চিনতে ভুল করার কথা না। তারা লেবাননের নাগরিকদের হত্যার পদক্ষেপ নিয়েছে, যা প্রায় অনিবার্যভাবে সহিংসতাকে উস্কে দেবে। সুতরাং পরবর্তীতে এই দায় ইসরায়েল বহন করবে। অবিলম্বে লেবাননের সহিংসতা বন্ধের জন্য ইসরায়েলকে আহ্বানও জানিয়েছে রাশিয়া। হিজবুল্লাহকে একটি রাজনৈতিক ও সামরিক শক্তিতে পরিণত করার অন্যতম রূপকার ছিলেন হাসান নাসরুল্লাহ। ইসরায়েলি হামলায় তিনি শহীদ হওয়ার পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিশ্বের বেশ কয়েকজন নেতা ও কয়েকটি সংগঠন।
হিজবুল্লাহ বলেছে, নাসরুল্লাহকে হত্যা করা হলেও তারা গাজা ও ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবেন এবং লেবাননের সম্মানিত জনগণের রক্ষায় সচেষ্ট থাকবেন। হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ শহীদের ঘটনায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই পাঁচ দিনের শোক ঘোষণা করেছেন এবং মুসলিম জাহানকে লেবাননের জনগণ এবং গর্বিত হিজবুল্লাহর পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস চলমান ইসরায়েলি আগ্রাসনের ফলে বেসামরিক লোকজনের হতাহতের ঘটনায় লেবাননের সরকার ও ভ্রাতৃপ্রতিম জনগণের প্রতি আন্তরিক সহানুভূতি প্রকাশ করেছেন। এদিকে হামাস বলেছে, নাসরুল্লাহ হত্যা তাদের প্রতিরোধ সংগ্রামকে দুর্বল করতে পারবে না, বরং আরো শক্তিশালী করবে। এক্সে এক পোস্টে নাসরুল্লাহর নাম উল্লেখ না করে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক হামলার নিন্দা জানিয়েছেন। তিনি ইসরায়েলি নীতিকে গণহত্যা, দখলদারিত্ব এবং আগ্রাসন বলে অভিহিত করেছেন। ইয়েমেনের হুথি আন্দোলন বলছে, প্রতিরোধ সংগ্রামকে ভাঙা সম্ভব হবে না। লেবাননের মুজাহিদিন ভাইদের জিহাদি চেতনা এবং সমর্থন সব ফ্রন্টে আরো শক্তিশালী ও বিস্তৃত হবে। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বলেছেন, এই হত্যাকাণ্ড এই অঞ্চলের সমস্ত জনগণ এবং তাদের নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর বড় আঘাত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পরবর্তী নেতা আরও দুর্ধর্ষ এবং আরও ভয়ঙ্কর হবেন। হিজবুল্লাহ প্রতিশোধের জন্য জন্মগ্রহণকারী বইয়ের লেখক এবং সানডে টাইমসের প্রাক্তন সংবাদদাতা হালা জাবের আল জাজিরা অনলাইনকে এ কথা বলেছেন। শুক্রবার লেবাননে হিজবুল্লাহ সদর দপ্তরে হামলা চালায় ইসরায়েল। শনিবার ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়, হিজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ এই হামলায় শহীদ হয়েছেন। প্রায় বত্রিশ বছর ধরে হিজবুল্লাহর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন শহীদ নাসরুল্লাহ। নাসরুল্লাহ শহীদের ঘটনায় লেবাননের মানুষের প্রতিক্রিয়া জানাতে গিয়ে হালা জাবের বলেছেন, এক প্রজন্ম আছে যারা তার সাথে বেড়ে উঠেছে, তারা কথা শুনেছে, তাকে সমর্থন করেছে। তিনি তাদের আশা দিয়েছেন, তিনি তাদের একটি কণ্ঠ দিয়েছেন, তিনি তাদের শক্তি দিয়েছেন, তিনি তাদের একটি দখল থেকে মুক্তি দিয়েছেন। তিনি জানান, হিজবুল্লাহ এক ব্যক্তির নেতৃত্বের উপর ভিত্তি করে গড়ে ওঠা সংগঠন নয় এবং একজনের হত্যা প্রতিরোধকে শেষ করে না। হালা জাবের বলেন, ইসরায়েল বিশ্বাস করে যে নাসরুল্লাহ এবং তার সহকর্মী ও অন্যান্য কমান্ডারদের হত্যা তারা এই সংগঠনকে শেষ করেছে। তবে ইতিহাস এবং নজির আমাদের দেখিয়েছে যে যখন একজন নেতা যায় তখন অন্য একজন পদার্পণ করে। নতুন নেতৃত্ব সাধারণ আরো দুর্ধর্ষ, আরো দৃঢ় এবং আরো ভয়ঙ্কর হয়। তিনি জানান, এমন ঘটনা ঘটেছিল হিজবুল্লাহর পূর্ববর্তী নেতা আব্বাস আল মুসাফিকে উনিশশো বিরানব্বই সালে ইসরায়েল হত্যা করে তারপরে ওই সময় নাসরুল্লাহ দায়িত্ব গ্রহণ করেছিলেন। হালা জাবের বলেন, তিনি এটির নেতৃত্ব দিয়েছেন, তিনি এটিকে সংস্কার করেছেন, তিনি এটিকে পরিপক্ক করেছেন এবং তিনি এটিকে আজ একটি শক্তিশালী সংগঠন হিসেবে দাঁড় করিয়েছেন।
এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, ভারত ছাড়া বাংলাদেশের পরিস্থিতি উন্নত হবে না। বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। ভারত ছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উন্নতি হবে না বলে মন্তব্য করেছেন ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুক্রবার বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে সরকারি এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় তিনি কথা বলেন। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মানিক সাহা বলেন, বাংলাদেশের জনগণকে তাদের স্বাধীনতায় ভারতের অবদান মনে রাখা উচিত। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং বিভিন্ন স্থানে হামলার ঘটনা ঘটে। উদ্ভূত পরিস্থিতিতে ভারতে অনির্দিষ্টকালের জন্য ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয়। এসব পরিস্থিতি উল্লেখ করে মানিক সাহা বলেন, বাংলাদেশ নিয়ে কথা বলে লাভ নেই। আমরা ভেবেছিলাম বাংলাদেশে ফ্লাইট পরিষেবা এখনই শুরু হবে, কিন্তু সেখানকার বর্তমান পরিস্থিতি এটা নিশ্চিতভাবেই একদিনে পরিস্থিতির উন্নতি ঘটবে না। ভারত ছাড়া বাংলাদেশের অবস্থার উন্নতি হবে না। তাদের বোঝা উচিত আমাদের সেনাবাহিনী যে ত্যাগ স্বীকার করেছে এবং বাংলাদেশের স্বাধীনতার জন্য আমাদের জনগণ যে সহায়তা দিয়েছে তা তাদের ভুলে যাওয়া উচিত নয়। বাংলাদেশের উদ্দেশ্যে মানিক সাহা বলেন, আমি বারবার মনে করিয়ে দিতে চাই, মনে রাখবেন ত্রিপুরায় জনগণ কিভাবে আপনাদের স্বাধীনতার জন্য সাহায্য করেছিল। আমরা সম্ভাব্য সব উপায়ে সাহায্য দিয়েছি। বাংলাদেশে যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। ইসরায়েলের পুরো উত্তরাঞ্চল জুড়ে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। এ সময় তারা ইসরায়েলি সামরিক বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও বহু অবৈধ বসতিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। শনিবার ইরানি সংবাদ সংস্থা ইরনার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ শুক্রবার রাত থেকে অধিকৃত ফিলিস্তিনের দিকে কমপক্ষে পঁচাত্তরটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে যে হিজবুল্লাহ অধিকৃত সাফাদ শহরে হামলা করেছে। এটি অধিকৃত পশ্চিম তীরের একটি ইহুদি বসতির শহর। এছাড়া এ সময়ে ইসরায়েলের জাফা এলাকার পূর্বাংশেও সতর্কতা সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সেনাবাহিনী আরও ঘোষণা করেছে যে শনিবার সকালে লেবানন থেকে একটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কেন্দ্রের দিকে নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি বাহিনী দাবি করেছে যে ক্ষেপণাস্ত্রটি একটি খোলা এলাকায় আঘাত হেনেছে এবং এতে কেউ হতাহত হয়নি। ইসরায়েলি সূত্র জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের কাছে আঘাত হানে। এছাড়া হাইফার নিকটবর্তী এলাকায় কমপক্ষে পাঁচটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
هذا التعادل استشهاد الأمين العام لحزب الله والسيد حسن نصر الله.
নাসরুল্লাহর শাহাদাতের সংবাদ পড়তে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন নারী উপস্থাপক।
শহীদ হাসান নাসরুল্লাহর পর হিজবুল্লাহর প্রধান হতে পারেন মহানবীর বংশধর হাসিম সাফিউদ্দিন। অনিবার্য, উত্তেজনার পুরো দায় বহন করবে ইসরায়েল, তীব্র প্রতিক্রিয়ায় যা বলল রাশিয়া। হাসান নাসরুল্লাহ শাহাদাতের ঘটনায় হামাস, হুতি, এরদোগান, ইরাকের তীব্র প্রতিক্রিয়া, যা বললেন। হিজবুল্লাহর পরবর্তী নেতা হবেন আরো দুর্ধর্ষ, আরো ভয়ঙ্কর। ভারত ছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উন্নতি হবে না, ত্রিপুরার মুখ্যমন্ত্রী। নাসরুল্লাহর শাহাদাতের পর ইসরায়েল জুড়ে হিজবুল্লাহর রকেট হামলা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।